আজ রাতের ডিনারে বানিয়েছি মটর পনির। এদিকে আমার রান্নাটা কিন্তু রেডি, ওইদিকে কি হচ্ছে চলুন দেখি।
একদিকে তো আমি রান্না করছি, আর একদিকে কালকে লক্ষ্মী পুজোর আয়োজন হচ্ছে। মা এখনো হয়নি,
না,
চলছে।
এই এটা কোটা হলে হয়ে যাবে।
আর এইদিকে হচ্ছে ন কাকুমণি নারকোলগুলো সব কুড়তে বসে পড়েছে। আমাদের বাড়িতে সবাই এখন কাজে ব্যস্ত। কালকের প্রস্তুতি, এখানে ফুলকপি, এখানে টমেটো কাটা আছে, টমেটো চাটনি হবে, বেগুন ভাজা, আর এখানে হবে এই যে শাক, এক হাঁড়ি শাক কাটা হয়ে গেছে। সব আয়োজন পুরো তুঙ্গে, শুধু কাল সকালটার অপেক্ষায়।
অনেকগুলো নারকোল ছিল, তাই মা কাকুমুনি দুজনেই নারকোল কুড়েছে, তাই লাস্ট ফিনিশিংটা আমিই দিলাম।
মা রেডি?
হ্যাঁ বাবা, এই যে যাই, এতগুলো রান্না বান্না সব আছে।
অনেক রান্না আছে আজকে, লক্ষ্মী পুজো, ইতু মায়ের স্বাদ আছে।
হ্যাঁ, চান হয়ে গেছে, তুই তাড়াতাড়ি করে, তুই তাড়াতাড়ি আয়, নাহলে পারবো না, তাড়াতাড়ি আসবি, দেরি করবি না।
হ্যাঁ আমি তাড়াতাড়ি যাচ্ছি। হ্যাঁ ঠিক।
তো বন্ধুরা, এই ভিডিওটি লক্ষ্মী পুজো যখন ইতু মায়ের স্বাদ দেওয়া হয় তখনকারের একটা ভিডিও, তো সেটা আমার শেয়ার করা হয়নি, তো একটু লেট হয়ে গেল। তো আজকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমার সাথে থাকবেন। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই সুন্দর একটি মিষ্টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আগের দিনে রাতের প্রস্তুতিটা প্রথমেই ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখন সকালবেলা থেকে যে কাজকর্মগুলো আমরা শুরু করেছি সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো বন্ধুরা, সকালবেলা আমি তো প্রথমে যেগুলো আনাজগুলো রাত্রেবেলা কাটা হয়েছিল সেগুলো সব সকালে যে জলটা এসেছে কলে সেটাতে ভালো করে সব ধুয়ে নিলাম। তো ইতু মায়ের স্বাদ দেওয়া হবে, তাই পিঠে পায়েসের জন্য এখানে চালগুড়িটা কাকিমা মেখে নিচ্ছে।
ইতু মায়ের স্বাদ, তাই এই আয়োজন। এখানে গ্যাস রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পর মা এখানে খিচুড়িটা বসিয়ে দেবে। সব এখানে আয়োজন করা হয়েছে, রান্নাঘরে একদম রান্না তুঙ্গে চলছে।
তো আলপনা দিতে খুব একটা ভালো পারি না, তবুও মন থেকে মায়ের জন্য জয়টুকুনি আমার আসছে আমি নিজের মতো করে একটু আলপনা দিয়ে নিচ্ছি। এই পিঁড়িতে লক্ষ্মীর হাঁড়ি বসানো হবে, তাই জন্য সকাল সকাল আমি এটা দিয়ে নিলাম যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। সকাল সকাল আলপনাটা দিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। এই যে তুলসীর মঞ্চে এসে গেছি, এখন তুলসী মঞ্চে ভালো করে আলপনাটা দিয়ে নিলাম। সকালের কলেতে জয়টুকুনি জল ছিল সেই সব জলেতে মোটামুটি কিছুটা আমি আনাজ ধুয়েছিলাম। তারপরে আরও অনেক আনাজ ছিল যেগুলো একটু বেলার দিকে কলে জল আসতে সেগুলো ভালো করে সব ধুয়ে নিচ্ছি। এখন ওই বেগুন ভাজার জন্য বেগুন আর বাঁধাকপি এগুলো অনেকটাই কাটা হয়েছে, কারণ কি আজকে ভোগ হবে, তো যার জন্য এগুলো ভালো করে এখন আমি ধুয়ে নিচ্ছি।
নারকোলের ছাইটা মা সকালেই করে রেখেছিল, তো এখন সেটাই এখন আমরা সবাই মিলে বসে এই পিঠেগুলো সব বানিয়ে নেব। তাই মা এখন কিছুটা বানিয়ে নিল, তারপরে আমি বসলাম। এবার মা রান্নাঘরে যাবে, কারণ কি আজকে অনেক রান্না আছে। এবার আমি আর কাকিমা দুজনে মিলে পিঠেগুলো সব ভালো করে বানিয়ে নেব।
কাকিমার বুদ্ধিতে বাঙালি জুগাড় হয়েছে আমাদের এখানে। এই যে প্রেসার কুকার, বড় হোল, কি করবে বসানো যাচ্ছিল না, যার জন্য দুদিকে দু হাতা খুন্তি লাগিয়ে এখানে প্রেসার কুকারটা বসানো হয়েছে। এটা হচ্ছে আমাদের বাঙালি জুগাড়।
মায়ের কদ্দূর
কি হচ্ছে মা?
বেগুন ভাজা বাকি আছে, এখানে চাল ডাল ভাজা হয়ে গেছে, পায়েসটা হচ্ছে এখন, তাই তো? এখন পায়েস হচ্ছে। চিনিটা দিয়ে দিয়েছে?
চিনি কেন দেবো?
আলুটা নিয়ে চলে গেলাম কোথায়?
গুড় দিলাম তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিনি মিষ্টি হবে ওতে।
অল্প।
কিন্তু কিছুর ওপরে বসাতে হবে একটা।
এই যে একটা ওখান থেকে থালা নিয়ে নিবি।
দারুণ। এই যে এখানে পেয়েছি।
কারেন্টটা চলে গেল না? কারেন্ট চলে গেছে, যা কখন আসবে কে জানে, চারিদিক অন্ধকার হয়ে গেল পুরো।
কিছুক্ষণ পর কারেন্ট এসে গেছে, আর এখন আমি খিচুড়ির জন্য মশলাটা করে নিচ্ছি। আর এদিকে মা রান্নাঘরে ওই শাকটা বসিয়ে দিয়েছে।
এখন শাক হচ্ছে, এটা কি শাক?
লাউ পালং শাক সব রকম আনাজ দিয়ে চচ্চড়ি, লাপড়া চচ্চড়ি।
একটা চচ্চড়ি, বড়ি দিয়ে, বড়ি দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। খুন্তিটা সরু হয়ে গেছে না?
না ভারী হয়ে গেছে, এই যে স্টিলের খুন্তি,
হ্যাঁ, অনেকটা পরিমাণে অনেকটা তো, এটা এটা স্টিলের ভারী খুন্তি, নাড়া যাচ্ছে না। ওইদিকে টমেটোর চাটনি
টমেটো চাটনি হয়ে গেছে।
হয়ে গেছে, বেগুন ভাজা, এটা বাঁধাকপি, বাঁধাকপিটা হয়ে গেছে।
এটা খিচুড়ির মশলা। হ্যাঁ, বেগুন ভাজা দু জায়গায় আছে, এটা আলু ভাজা এখানে হয়ে গেছে। এই যে চাটনি,
এখানে আছে পায়েস, এই যে পায়েস রেডি,
হুম চাটনি, আলু ভাজা, পোস্তটা কোথায় রাখলাম না?
এই যে আলু ভাজা, চাটনি, আর কি। এখানে কাকিমা খিচুড়ি নিয়ে বসেছে বড় হাঁড়িতে। খিচুড়িটা ফুটছে, হ্যাঁ ভালো ফুটছে গো।
ছোট হাঁড়িতে হতো না তো হবে।
না, আমি মাকে কাল বললাম যে বড় হাঁড়ি লাগবে, ছোট হাঁড়িতে হবে না। সেজো কাকুমনি রেগে গেছে। ভালোই হয়েছে, এখানে পর্দা দিয়ে একদম হাওয়াটাকে আটকানো হচ্ছে, ঠিকই আছে।
অনেক রান্না, তাই ওইদিকে কাকিমা খিচুড়িটা করতে বসে পড়েছে, আর এদিকে মা রান্নাঘরে শাক, এই রান্নাগুলো যেগুলো বাকি আছে সেগুলো সব করছে। অনেকটা জিনিস নাড়াচড়া করতে গেলে মায়ের হাতে একটু ব্যথা হয়, তো যার জন্য মা বললো একটু এবারে তুই একটু এটা নেড়ে দে, কারণ কি এই যে ভোগের আয়োজন বা রান্না এটা মাকেই করতে হবে, এটাই নিয়ম। মা যদি কাউকে দায়িত্ব দেয় তখন সে করতে পারবে।
গরম না? নামা যাচ্ছে ওটাতে? হ্যাঁ, হবে না, বড় খুন্তি চাই। বড় না খুন্তি নিলে হবে না। হাওয়াও দিচ্ছে অনেক।
আর এই যে বেগুনের ছাড়ছে, এটা সব মনেও পড়ে আমার, তাই নিচেটা এনে কিনতে হয়েছে।
ওটা কার ওপর দিলেন? দড়ির ওপর? ও বাঁধলেন?
হ্যাঁ, গরু গরু ছিল, গরু খুব কাজের গো, ভাবা যায়নি।
হ্যাঁ হ্যাঁ
এই এইটাতে না,
হ্যাঁ, এই খুন্তিটা একদম ঠিক।
এটা খুন্তি কিনতে হবে।
বড় হাঁড়ির বড় খুন্তি, নাহলে হবে না।
খুন্তিটা না হলে তো ওই হাতাতে উঠবে না।
না, বসে যাচ্ছে না নিচটা। খিচুড়ির মশলা, তাই তো এটা?
হ্যাঁ, খিচুড়ির মশলা।
আস্তে আস্তে।
খুন্তিটা সামনেটায় দিন, না সামনেটায় দিন, ওরা পড়া হবে না, সামনেটায় দিন, আটকে দিন কড়াটা।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটু আটকে দিন। আপনি এবার ছাড়ুন।
টপ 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 করে পড়ছে। হ্যাঁ, সামনেটা যাওয়া যাচ্ছে না, চোখ ফোখ পুরো জ্বলে যাচ্ছে, এত ঝাঁঝ।
হ্যাঁ, আমি আলু ভাতা রেখে বের করে নিচ্ছি, যেমন করে খুশি চেঁচে নিন।
হ্যাঁ,
খুন্তি দিয়ে ভাজা হবে, হাতা দিয়ে হবে না।
না, ওই হাতা দিয়ে জলটা দিয়ে ওটা ধুয়ে নিচ্ছে।
ওইদিকে খিচুড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এলাম ঠাকুর ঘরে। এইখানে লক্ষ্মীর হাঁড়িটা নিয়ে আসবো। এই যে আস্তে আস্তে লক্ষ্মীর হাঁড়িটা ওপরে তোলা আছে, তো ওটাকে নিয়ে আসবো। এবার লক্ষ্মীর হাঁড়িটা পাতা হবে। গাছে খুব সুন্দর জবা ফুল ফুটেছিল, তাই লাল আর হলুদ জবা তুলে নিলাম, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। লক্ষ্মীর হাঁড়িতে যে পুরনো ধানটা ছিল সেটা এখন পাল্টানো হবে, তো যার জন্য এখন নতুন যে ধান আনা হয়েছে সেটা বেছে নিয়ে লক্ষ্মীর হাঁড়িতে দেওয়া হবে। তো সেটাই এখন আমি আর কাকিমা দুজনে মিলে করে নিচ্ছি, কারণ কি এটা পালিতে মাপতে হয়, ধানটা কতটা আছে এটা পালিতে মেপে লক্ষ্মীর হাঁড়িতে দিতে হয়। তো দেখতে দেখতে এখানে লক্ষ্মীর থালাটা খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবারে মাকে ঘোমটা দিতে হবে, তো যার জন্য একটা লাল কাপড় আমাদের থাকে মায়ের ঘোমটার জন্য, তো সেটাই এখন সুন্দর করে মাকে পরিয়ে দেওয়া হচ্ছে। এবারে ভোগের থালা সব সাজানো হচ্ছে, কাকিমা একের পর এক মাকে ভোগের থালাটা দিয়ে দিল। মা এবারে এগুলো সুন্দরভাবে সাজিয়ে দেবে। এদিকে বাইরে আমার দেওর আর কাকুমুনি অপেক্ষা করছে, আর আমি এদিকে পায়েসের থালাটা সাজিয়ে নিয়ে চলে এলাম। মা এবারে সবকে একটা একটা করে সাজিয়ে দিচ্ছে। তারপরে চলে এলো মিষ্টির থালা সাজানোর পালা। তো কাকিমা এটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। পুজোর জন্য সব কিছু একদম রেডি। এবারে পুজো করার পালা, বাবা এবারে পুজোটা করবে। তো এখন সবাই অপেক্ষা করছি, তাই এখন বাবা পুজোটা শুরু করে দিয়েছে। তো চলুন পুজোটা আমরা দেখি। ওইদিকে পুজো হচ্ছে আর আমি এদিকে ধুনোটা ভালো করে ধরিয়ে নিলাম। এবারে পুরো জায়গাতে ভালো করে ধুনোটা দিয়ে দেব। আর ধুনোর গন্ধ কিন্তু দারুণ লাগে, আর পুজোতে যদি সারা ঘরে এরকম ধুনোর গন্ধ ছাড়ে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। সবাই আমরা পুজোতে বসে পড়েছি। আর এদিকে মেয়ের তো স্কুল, তাই মেয়ে স্কুলে গেছে, আর আমার কর্তামশাই তো অফিস। তো বাবা আর মেয়ে দুজনেই বাইরে, আর আমরা এখন এখানে পুজোতে বসে পড়েছি। পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। ওই যে পাশে দেখুন ইতুমাকে রাখা হয়েছে লাল জবা রজনীগন্ধার মালা দিয়ে। এদিকে ভোগ নিবেদনও কমপ্লিট হয়ে গেছে। তো পুজো তো কমপ্লিট হয়ে গেল, এবারে দুপুরে ভোগ খাওয়ার পালা। তাই সবাই এখানে বসে পড়েছে ভোগ খাওয়ার জন্য।
বাজারে কোথাও দেখিয়ে দিই,
কিসে?
দুটো এখানটা বসে।
দেখ কতটা দেবো।
এই যে
ফুলকপি দেবো না তো?
একদম গরম গরম খিচুড়ি, ধোঁয়া উঠছে।
ফুলকপি দেবো না তো?
ও চামচ আছে কি রে এখানে?
না ওটাই ভাবছিলাম।
ওই দিলীপ রিসোর্টে থেকে থেকে অভ্যেস হয়ে গেছে।
চামচ,
ওই যে হাঁড়িতে চামচ আছে খাওয়ার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আছে, ওইগুলো।
ওর পিকনে থাকতে ভালো লাগবে কেন?
গনু খা, গরম আছে, খুব গরম, ধোঁয়া উঠছে।
আছে চামচ,
আছে চামচ আছে,
আর বড় চামচও আছে না।
আর একটা আছে।
খিচুড়িটা সত্যি ভালো।
আলু ভাজা খা, খুব ভালো হয়েছে আলু ভাজাগুলো খা।
হ্যাঁ।
তো এদিকে ভোগ খাওয়া দাওয়া চলছে, আর আমরা এখন যাচ্ছি পাড়াতে ভোগ দেওয়ার জন্য। তাই বেরিয়ে পড়লাম কাকিমা আর আমি দুজনেই পাড়াতে ভোগ দিতে। এদিকে দাদাও চলে এসেছে, আর তারপর এবারে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, দেখতে দেখতে মেয়ে স্কুল থেকে চলে এলো। মেয়ের সাথে আমরা সবাই মিলে এখন বসে ভোগ খাবো, আর বাড়ির সবার সাথে বসে ভোগ খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য একটি ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।